যাইবেন আপনারা কেউ? উঠছেন?
আপা, আমরা যেতে যেতে একটু কথা বলি না?
জি হ্যাঁ বলেন, জিজ্ঞেস করা থাকলে করতে পারেন।
আচ্ছা, এই যে আপনার এই যে গাড়ি চালানোর মেয়ে হয়ে গাড়ি চালানোর এই যে অভিজ্ঞতাটা, উদ্যোগটা কেন হলো হঠাৎ করে?
এইটা আসলে ওই যে বললাম না, সব কিছু সব রকম সমস্যা নিয়েই হয়েছে যে ভালো একটা অফিসে চাকরি গেলে চাকরি মানে চাকরি হইতো না, মানে ভোটারেরই বয়সের জন্য যে আমি একটা দক্ষ অপারেটর হয়েও কিন্তু আমার ভালো একটা ফ্যাক্টরিতে চাকরি হইতো না, এটা এক বিষয়।
হ্যাঁ
দ্বিতীয় বিষয় যে ওইখানে কোনো স্বাধীনতা নাই, গালিগালাজ।
হ্যাঁ,
আর তৃতীয় বিষয় যে সবাই বলে যে ড্রাইভিং পেশাতে অনেক টাকা আছে, আর টাকা নাকি অনেকে ধরে রাখতে পারে না।
আচ্ছা,
আর তারপরের বিষয় হলো যে এই পেশাতে কোনো মেয়েরা নাই। আমি যদি শুরু করি, দেখা দেখি আমার দেখা দেখি হয়তো আরও দশটা পাঁচটা মেয়ে হয়তো শিখবে তারা, মানে এগুলো বিভিন্ন রকম কারণ আছে, বিভিন্ন রকম।
আপনি ড্রাইভিংটা শিখেছেন কোথা থেকে?
আমি ড্রাইভিং শিখছি আমার ভাইয়ের কাছে। প্রথমে আমি ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছি, ওইখানে তেমন ভালোভাবে শিখতে পারি নাই। তারপরে আমার নিজের মায়ের পেটের যেহেতু ভাই, ও তো আমার একেবারে খারাপ করে রাস্তায় নামাইতে পারবে না, তো মোটামুটি একা যেন চালাতে পারি ওরকম ক্লিয়ার কাট হাত করে দেওয়ার পরে আমি রাস্তায় বেরোইছি।
না,
আমার ভাইয়ের কাছেই আমার শেখা।
আপনার ভাইয়ের কাছ থেকে আপনি শিখা।
জি
তারপরও আমরা দেখতে পাচ্ছি আপনি যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালাচ্ছেন।
হ্যাঁ
আসলে এটা চালাতে আপনার কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, অনেক কষ্ট ম্যানুয়াল গাড়ির কথা আর কি বলবো। আমি তো মনে করি এর চাইতে মাটি কাটাই মনে হয় অনেক আরাম। বিশাল কষ্ট ম্যানুয়াল গাড়ি, দেখেন একা যাত্রী উঠাইতে হয়, নামাইতে হয়, চোখ দিয়ে যাত্রী খুঁজতে হয়, আবার ডাইনে বামে সামনে পিছে, এই ব্যস্ত জায়গায় গাড়ি চালানো এত সহজ ব্যাপার বলেন? খুব কষ্ট হয়ে যায়।
ব্যস্ত সড়কে অনেক কষ্ট হয় না?
হ্যাঁ বিশাল কষ্ট, অনেক কষ্ট। বললাম না যে অনেক কষ্ট, তার চাইতে মনে হয় যে মাটি কাটাও ভালো। কিন্তু কি করবো, আমি শিখছি, আমি শুরু করছি, আমি শেষ পর্যন্ত থাকতে চাই, আমি এই পেশা ধরে রাখতে চাই।
এই পেশাটা ধরে রাখতে চান?
জি
আপনি গার্মেন্টস সেক্টর বাদ দিয়ে এই যে গাড়ির লাইনে আসলেন, এসে আপনি কিরকম বুঝছেন, মানে কি বুঝতেছেন যে আপনি কি গার্মেন্টস সেক্টরে ভালো ছিলেন না গাড়ির লাইনে এখন মোটামুটি ভালো আছে?
হুম। হ্যাঁ, না ওইখানে ভালো বলতে কাজ তো সব কাজেই কষ্ট, গার্মেন্টসে অনেক কষ্ট আছে, কারণ বসে একটানা টার্গেট দিতে হয়। সকাল আটটায় গিয়ে ঢুকি, রাত আটটায় বেরোই, এই তো একভাবে কাজ করতে হয়, বিশাল কষ্ট ওইখানেও। এখানেও কষ্ট, ধুলা বালু, মানুষের ক্রিটিসাইজের কথা আর চোখে তাকানো, যেহেতু আমাদের দেশে নাই, এই জন্য আমি যে মেয়ে, একটা ছেলে ড্রাইভারের দিকে কিন্তু এভাবে কেউ তাকাবে না, যেহেতু আমি মেয়ে এই জন্য এভাবে তাকায়, মানে একটু অন্যরকম। মানে এই দিক দিয়ে যদি মনে করি তাহলে খারাপ, মানে খারাপ লাগে মাঝে মাঝে, কখনো আমি বাসায় গিয়ে কান্না করি। আর ওই দিক দিয়ে যদি ভাবি গার্মেন্টসে খুব ভালো ছিলাম, কিছু করি বা না করি, অফিসে গেলে পরে আমি মাস শেষে টাকা পাই বা বেতন পাই।
অফিসে গেলে মাস শেষে টাকা পান বা বেতন পান। তো আমি আপনি বললেন যে ইতিমধ্যে যে কথাটা, তো আমি জানতে চাইবো আপনি গার্মেন্টসে সকাল আটটা বাজে যাবেন, রাত আটটা বাজে বের হবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি এই গাড়ি নিয়ে কয়টা বাজে বের হন এবং বন্ধ করেন কয়টা বাজে?
গাড়ি নিয়ে বেরোই ছয়টা বাজে, কখনো পৌনে ছয়টায়, কখনো সাড়ে ছয়টায়। আর তারপরে ওই যে দুপুরের সময় অলসতা পার করে সব ড্রাইভাররা, ছেলে ড্রাইভাররা, আমি তা করি না।
হ্যাঁ,
আমি যদি যাত্রীর চাপ থাকে তো ছয়টা বাজে বেরোলে কখনো দশটা, মানে সকাল দশটা বা কতদিন দুপুর বারোটা বাজে আসি। আর যদি যাত্রীর চাপ না থাকে শুধু অফিস টাইম ভাড়া মাইরে চলে আসি, মানে নয়টা বাজে আসি, কখনো দশটা বাজে আসি। আর তারপরে বাসায় আসি, এসে একটু খাওয়া দাওয়া করি, একটু রেস্ট করি, তারপরে বিকালের রান্নাটা দুপুরেই সারি, সাইরা তারপরে কখনো চারটায় বেরোই বিকালে, কখনো পাঁচটায় বেরোই, তারপরে ফিরি রাতের আটটায়, কখনো সাতটায়,
কখনো আটটায়, কখনো সাতটায়,
জি, আবার কখনো নয়টাও বেজে যায়।
কখনো নয়টাও বেজে যায়।
হ্যাঁ
মানে এটা এই আপনি কি এটাকে মনে করছেন এটা কি নিজের স্বাধীন মতো আপনি চলতে চলতে পারছেন?
হ্যাঁ, আমার স্বাধীন মতো, আমার ভালো লাগলো না আমি গেলাম না, আমার তো কারো কাছে জবাব দিতে হইব না।
আজকে জ্বর হচ্ছে, আপনি যেতে পারলেন না, হ্যাঁ যাবেন না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গার্মেন্টস সেক্টরে তো তা না, গার্মেন্টস সেক্টরে যতই জ্বর হোক তুমি অফিসে আসো, আইসা তোমার মেডিকেল আছে, মেডিকেলে থেকে তুমি ছুটি নিয়ে যাও, ওইটা কিন্তু অনেক আরো হেস্ত নেস্ত।
আচ্ছা, আপনার পরিবার থেকে কি পরিমাণ সাপোর্ট পাচ্ছেন আপনি, ফ্যামিলি থেকে?
হ্যাঁ, পরিবার থেকে পুরোপুরি সাপোর্ট পাইছি। আমার বাবার কাছে প্রথম বেশি সাপোর্ট পাইছি, তারপরে দ্বিতীয়ত আমার স্বামীর কাছে। স্বামীর কাছে সাপোর্ট না পাইলে কিন্তু এই পর্যন্ত সফল পর্যন্ত আসতে পারতাম না। আমার স্বামী আমাকে সাপোর্ট করছে, আমার ভাই আমাকে সাপোর্ট করছে, প্রথমে না করছে, তারপরে সাপোর্ট করছে। সাপোর্ট করার পরেই কিন্তু আমার ভাই আমাকে শিখাইছে। আর আজও পর্যন্ত আমি আমার মার কাছে সাপোর্ট পাই না, কারণ মা হইলে যা হয়, আমি তো মা হইছি, আমি বুঝি।
আচ্ছা, আপনি
কারণ আমার মা সবসময় মনের ভিতরে তাদের ভয় থাকে, তার মনের ভিতরে ভয় থাকে, ধুকধুকি থাকে যে মেয়েটা যেন কখন কি হয়।
কারণ বাংলাদেশে তো মেয়ে নাই, এই জন্য আমার মা আমাকে সাপোর্ট করে না,
আপনার মা আপনাকে সাপোর্ট করে না,
না এখনো সাপোর্ট করে না।
তা আপনার সন্তানরা কি আপনাকে সাপোর্ট করে?
আমার সন্তানরা তো বোঝে না, ছোট, তাদের তো ওরকম ব্রেন বুদ্ধি গাঢ় হয় নাই, ওরা তেমন কিছু বলে না। গাড়িতে অনেক সময় উঠে উঠে বসে, মানে ঘুরে, তখন বলি তোমাদের কেমন লাগে, বলে ভালোই লাগে। আমি কই যে তোমরা তো বড় হইলে কইবা যে আমার মা গাড়ি চালাইছে, আমরা পাশে বসে রয়েছি, এটা কিন্তু একটা অন্যরকম মজা। তো আমার বারো বছরের ছেলে তেমন বুদ্ধিজ্ঞান ভারী হয় না, তাই আর কিছু বলে না।
আচ্ছা আপা, অনেক যাত্রীরা তো আছে ভাড়া ভাড়া ফাঁকি দিয়ে ভাড়া ফাঁকি দিয়ে চলে যায়, এই ধরনের কোনো ঘটনা কখনো ঘটেছে?
হুম, বন্ধ করো। হুম, হ্যাঁ, আমি এ যাবৎ দুই থেকে তিনটা লোক পাইছি ভাড়া, হয়তো তাদের মনের ভুল, আর না হলে ছিল না। যদি না থাকে তাহলে তো বলবে, তাহলে আমি তো তাকে বলবো না যে ভাড়া নাই, দিয়ে যাইতে হবে, জোর করবো না। কিন্তু এরকম আমি তিন থেকে চারটা লোক পাইছি ভাড়া না দিয়ে নেমে গেছে। আবার হ্যাঁ, ও আবার কখনো ডাকছি যে এই আপনি ভাড়া না দিয়ে চলে যাচ্ছেন কেন, তখন সে আবার বলছে আপা ভুল হয়েছে, আমি তো ফোন চাপতে চাপতে যাইতেছিলাম, এই জন্য আমার ভুল হয়েছে, পরে টাকাটা দিয়ে দিছে।
ভাড়া না দিয়ে চলে যায়। আবার অনেকে তো মহিলা যাত্রী মনে করে একটু মানবতা দেখিয়ে একটু দুই চার টাকা বেশিও দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এরকম এরকম সবচেয়ে এরকম ঘটনাটাই বেশি, মানে এই ঘটনাটাই সবচেয়ে এটা আমার খুব ভালো লাগে যে অনেক যাত্রী দেখে গেলো পনেরো টাকা ভাড়া আছে, সে বিশ টাকা নোট দেয়, আমি পাঁচ টাকা বের করতে গিয়ে না আপা লাগবে না থাক। অনেক সময় অনেক যাত্রী দশ টাকা ভাড়া বিশ টাকা দিয়েই চলে যায়, যে না এটা আমি আপনাকে চা খাওয়ার জন্য দিলাম, আপনার মানে আপনি যে কাজটা করতেছেন সেই কাজের সম্মান দিলাম। আসলে আমার দশ টাকাটা বড় বিষয় না, দশ টাকা দিলে তো আপনার বিশাল সমস্যার সমাধান হবে না। তো এইভাবে দিয়ে যায়, তখন কিন্তু আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। অনেক দেখেন একটা একটা ম্যাডাম মানে গার্মেন্টস সেক্টরে চাকরি করে, মোটামুটি হয়তো বা বড় পোস্টে, না হলে ছোটো পোস্টে, আমি তেমন সঠিক জানি না। ওই আপুটা আমার সামনে একদিন বসলো, বসার পরে ভাড়া কিন্তু দশ টাকা, উনি আমাকে আরও দুইশো দশ টাকা দিল, মানে মোটমাট দুইশো বিশ টাকা দিল। আমি নিতে চাইনি যে আপু নেন আমার লাগবো না, টাকাটা ভাঁজও খুলেনি, মানে ভাঁজ দেয়নি, শুধু ফ্ল্যাট করা টাকাটা নতুন চকচকা দুইশো টাকা নোট দিল আর বিশ টাকা দিল, আর দশ টাকা ভাড়া, দশ টাকা জায়গায় বিশ টাকা দিল আর দুইশো টাকা দুইশো টাকা নোট দিল। বললাম যে আপু লাগবে না, কয় না দেখেন আমি আপনাকে কিন্তু খুশি হয়ে দিছি, আপনি কেন নেবেন না, আমি তো মেয়ে, আমি তো কোনো ইঙ্গিত করে দেইনি, আপনি কেন নেবেন না। মেয়েরাও এরকম দেয়, ছেলেরাও এরকম দেয়, কিন্তু ওই আপুটা সবচেয়ে বেশি দিছে। এমনিতে দশ টাকা ভাড়া বিশ টাকা দেয়, বিশ টাকাটা অনেক সময় অনেকে পঞ্চাশ টাকা দেয় এরকম।
আচ্ছা, এখন আমরা কোথায় আছি?
এখন আমি বাসায় চলে আসছি, এখন তো সকাল থেকে কিছু খাইনি, সেই সকালে বেরোইছি, এখন বাসায় যাব, খাবো, তারপরে আবার বিকালবেলা বেরোবো।
চলেন আপনার বাসায় যাব আমরা। প্রিয় দর্শক, আমরা এই আপুটার বাসায় যাব এবং তার বাসার অবস্থাটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সঙ্গে আমাদের সঙ্গে থাকবেন।